বদলা নেবেন তো? পঞ্চায়েতে বদলা নেবেন তো? বদলা নেবেন তো? বলুন, বদলা নেবেন? পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা নিতে হবে। আর এখানে গত পঞ্চায়েতে যারা মাত্র আটজন নমিনেশন ফাইল করার সাহস দেখিয়েছিলেন, আছেন আপনারা সভাতে? আছেন? দাঁড়াবেন তো, দাঁড়াবেন তো সামনে। এদেরকে আমি প্রণাম করি, এরা বয়সে ছোট হলেও প্রণাম করি, এদের প্রণাম করি। বিজেপি যেদিন সরকারে আসবে না, মিথ্যা মামলায় আপনাদের যাদের জেল খাটিয়েছে, আমি সংগ্রামী ভাতা দেব মাসে 5000 টাকা করে। যত মিথ্যা মামলায় আর যে আইওরা মিথ্যা মামলা করেছেন, ইনভেস্টিগেটিং অফিসার, তাদেরকে ক্লোজ করব বলে গেলাম আজকে। ক্লোজ করব, রিটায়ার করলেও রিটায়ার বেনিফিট পাবেন না। শুনে রাখুন, আজকেই সুপ্রিম কোর্টে হাইকোর্টের লয়ার প্রতাপ দের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল কলকাতা পুলিশ, সুপ্রিম কোর্ট খারিজ করেছে। আর যত বিজেপি কর্মীকে আপনারা মিথ্যা মামলা দিয়েছেন, কখনো কেষ্টর কথা শুনে, কখনো নুরুলের কথা শুনে, কখনো কাজল শেখের কথা শুনে, কখনো লাভপুরের রানার কথা শুনে, আমি তাদের বলে যাচ্ছি যে আমার বিজেপি কর্মীরা যেদিন রাজ্যে বিজেপি ক্ষমতায় জনগণ আনবেন, আপনাদের সংগ্রামী ভাতা 5000 টাকা করে আমরা দেব।
যেটা আজকে বললেন শুভেন্দু অধিকারী, যদি করতে পারেন তাহলে কিন্তু বাংলার অনেক মানুষের আশীর্বাদ পাবেন আরো বড় হওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. প্রথমটা যেটা শুনলেন ওটা কিন্তু আগেই ঘোষণা করেছেন যে যাদেরকে মিথ্যা মামলাতে জেল খাটানো হয়েছে, বিজেপির সরকার এলে তাদেরকে সংগ্রামী ভাতা মাসে 5000 টাকা করে দেওয়া হবে। এ কথাটা উনি আগেই বলেছেন, কিন্তু আজকে যেটা আরো যুক্ত করলেন সেটা হচ্ছে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা, যে আমরা ক্ষমতায় এলে যেসব আইও এইসব মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়েছেন, জেল খাটিয়েছেন, তাদেরকে ক্লোজ করে দেব। আর ওই অবসরের পরে যেসব আর কি সরকারি যেসব বেনিফিট তারা পাবেন না, ভবিষ্যৎ অন্ধকার করে দেব। সেই হুঁশিয়ারিও আজকে কিন্তু দিয়েছেন শুভেন্দু অধিকারী।
আমার মনে হয় এটা খুব জরুরি ছিল। এই যে বার্তাটা উনি আজকে দিয়েছেন বীরভূমের মাটিতে, আমার মনে হয় এটা খুব জরুরি বার্তা, খুব দরকার ছিল পুলিশদেরকে একটু বলে দেওয়া। এবং সেটা কিন্তু করে দেখাতে হবে, শুধু বলে দিয়ে ছেড়ে দিলে কিন্তু হবে না, ভুলে গেলে কিন্তু হবে না। এটা মানে শুভেন্দু অধিকারীর কাছে বাংলার মানুষের নিশ্চয় হয়তো একটা বড় অংশের মানুষের বলবো, যারা সুবিধা পেয়েছেন তারা তাদের কথা ছেড়ে দিন, একটা বড় অংশের মানুষের অনুরোধ থাকবে যে যে কথাটা আজকে আপনি বললেন সেটা কিন্তু করে দেখাতে হবে। ক্ষমতাতে তো আসবেনই একদিন না একদিন, যতই এনারা এত লাফালাফি করুন না কেন, আমরা অমুক সিঁড়ি দিচ্ছি তমক সিঁড়ি দিচ্ছি, আমাদের কি ভোটটা দিতে হবে, ভোটের অধিকার আমাদের, যতই এইসব বলে চাপ দিয়ে ভয় দেখিয়ে চেষ্টা করা হোক না কেন, বাম সরকারকেও চলে যেতে হয়েছে। বাম সরকার এই চলমান যে সরকার, যাদের সরকার, তাদের থেকে অনেক বেশি শক্তিশালী সংগঠনের, মানে দলটা কিন্তু অনেক শক্তিশালী ছিল সাংগঠনিকভাবে, তাদেরকে চলে যেতে হয়েছে, আপনাদেরকেও যেতে হবে। সরকারের পরিবর্তন হবে এবং শুভেন্দু অধিকারীরা যেভাবে খাটছেন, হয়তো নতুন সরকারের মাথার দিকে তারা থাকবেন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। ফলে চাইলে কিন্তু সত্যি এগুলো করতে পারেন, পুলিশকে শায়েস্তা করতে পারেন। তো সেই জন্যই বলার, যেদিন পরিবর্তন আসবে সেই দিন থেকে আপনাকে তালিকা বের করে করে ব্যবস্থা নেওয়া শুরু করতে হবে। হয়তো একসঙ্গে পেরে উঠবেন না, একটা সিস্টেম চালাতে হয় সেই জন্য। কিন্তু যেদিন নতুন সরকারের শপথ হবে সেই দিন থেকে শুরু করতে হবে। এই চটি চাটা যেসব পুলিশ অফিসার আছেন, একেবারে আইসি, ওসি বা তার নিচে এসআই লেভেলে, নিশ্চয়ই তালিকা পেয়ে যাবেন। এইরকম তালিকা আপনাকে দেওয়ার জন্য বাংলার অনেক মানুষ তৈরি, সবার কাছে মোটামুটি আছে আর কি নাম। শুধু আপনি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন যে আপনাদের এলাকায় কোন এমন অফিসার আইও যিনি আপনাকে অহেতুক জেল খাটিয়েছেন বা আপনি খালাস পেয়ে গেছেন অথচ আপনাকে জেলবন্দি থাকতে হয়েছিল, কোন অফিসার ইনভেস্টিগেট করেছিলেন, কোন অফিসার কেস নথিভুক্ত করেছিলেন, আইসি কে, তৎকালীন আইসি কে, ওসি কে, কে ছিলেন বা বর্তমানে কে কি করছেন, এইরকম বিষয়ে মানে যদি একটু জানতে চান, একটা ইমেল অ্যাড্রেস দিয়ে শুধু বলে দেবেন, দেখবেন আপনার ইমেল ভর্তি হয়ে যাবে, এক দু দিনের মধ্যে ভর্তি হয়ে যাবে। এখন সেটা মানে কিভাবে কাজ করবেন সেটা আপনাকে ঠিক করতে হবে, ধাপে ধাপে কিভাবে কাজ করবেন। সকলকে তো একসঙ্গে ক্লোজ করে দিয়ে ব্যবস্থা নিলে তো সরকারটা আবার তখন চালাতে পারবেন না। নিশ্চয়ই হয়তো আপনারা রিক্রুট করবেন, নতুন লোকজন নেবেন এবং নেওয়া উচিত, ভালো ফ্রেশ মাইন্ডেড মেধাবী লোকজনদেরকে, যোগ্য লোকজনদেরকে নিতে হবে। এখন তো যা চলছে, শুধু তো এসএসসি নয়, আমার ধারণা পুলিশ রিক্রুটমেন্টেও অনেক জল আছে বা জালি আছে, সেখানেও আছে, ওই দিকটা তো এখনো ধরা হয়নি। অভিযোগ এসছে কনস্টেবল নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে, ওখানেও প্রচুর জালি, ওই ভুয়ো মাল আছে। এটা মাল বলতে খারাপ লাগে, তবুও মুখ দিয়ে বেরিয়ে গেল কথাটা, কি বলবো দর্শক, আমি তো নিজেও তো ভুক্তভোগী না, বুঝতে পারছেন? যখনই পুলিশের একটা অংশের বিষয়ে কথা বলা হয় না, আমি সব পুলিশকে কখনো খারাপ বলি না। আমি দুদিন আগে পুলিশের এক পুলিশের একটা গান শুনে আমি মুগ্ধ হয়ে গেছি, মানে বুঝতে পারছেন, সকলকে খারাপ বলি না, ভাবি না, খারাপ নয়ও সবাই, সবাই কিন্তু খারাপ নন, কিন্তু ওই একটা অংশের জন্য গোটা পুলিশ ডিপার্টমেন্ট প্রশ্নের মুখে পড়ে যায়। তো আমি নিজে ভুক্তভোগী, আমি জানি আমার ক্ষেত্রে কি হয়েছিল, আপনারাও জানেন। আমার জীবনটাকে শেষ করে দেওয়ার চেষ্টা হয়েছিল দর্শক, শেষ করে দেওয়ার। আমি যে আজকে এখানে বসে কথা বলছি সেই সুযোগ থাকতো না যদি আমাকে ওই যে সন্দেহজনক প্যাকেট যেটা ফেলেছিল আমার বাড়িতে, যদি সেই কেসটা দিয়ে দিত, ড্রাগ বা এসব কেস যদি দিয়ে দিত, আমি এখানে বসে কথা বলতে পারতাম। তো এইগুলো না ভুলে যাওয়ার নয় দর্শক। তো আমি বলি বা না বলি, আমার ধারণা রাজ্যের মানুষ যারা আমার মতো অনেকে ভুক্তভোগী হয়েছেন, তারা দেখবেন শুভেন্দুকে তালিকা পাঠিয়ে দেবেন। আমার তো মনে হয় এখন থেকেই না তালিকা পাঠাতে শুরু করে দেন, নাম্বার টাম্বার খুঁজে পারলে পাঠিয়ে দেবেন তো। যারা আপনাদের এলাকাতে এইসব হচ্ছে, আমিও সুযোগ পেলে একটু কথা বলার চেষ্টা করবো শুভেন্দু অধিকারীকে, যে দেখুন আপনার মেলে মনে হচ্ছে সব লোকজন পাঠাচ্ছেন, তালিকাগুলো করে রাখুন, পরে আপনার কাজে লাগবে। আর এখন থেকে পাঠালে হয়তো সেগুলো মনেও থাকবে আপনাদের, কারণ আপনারা অনেক সময় ভুলে যেতে পারেন, যদিও যন্ত্রণা বলা সম্ভব নয়, তবুও এখন থেকে পাঠিয়ে রাখতে পারেন, তালিকাগুলো পাঠিয়ে রাখুন। আপনাদের কে কোন এলাকার অফিসারদের দ্বারা আপনারা নির্যাতিত হয়েছেন, সমস্যায় পড়েছেন, জেল থাকতে হয়েছে, জেলে থাকতে হয়েছে, একটু তালিকা তৈরি করে এখন থেকে পাঠাতে শুরু করে দিন। শুভেন্দু অধিকারীর অনেক সব লোকজন রয়েছেন যারা কাজ করেন, অ্যাসিস্ট করেন, তারা নিশ্চয়ই সেই তালিকা তৈরি করে রাখবেন। আর সরকার পাল্টালেই একদম ঘাপা ঘাপ তুলবেন আর ফেলবেন। আমি আবার বলবো, শুধু মুখে বলে হবে না কিন্তু। শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন, এই কথাটাতেই অনেক মানুষের অনেক স্বস্তি ফিরে এসছে, এই কথাটাতেই অনেক মানুষ অনেক আনন্দ পেয়েছেন যে এতদিনে একটা কথা বলেছেন শুভেন্দু অধিকারী, কিন্তু এটা করে দেখাতে হবে। তালিকা পেয়ে যাবেন, নিশ্চিত করে তালিকা পেয়ে যাবেন, করে দেখাতে হবে। পুলিশের এই মাস্তানি ছোটাতে হবে, যে কাজ করছে পুলিশের একটা অংশ, এটাকে ছোটাতে হবে। এভাবে চলতে পারে না। আপনি আইনের রক্ষক, আপনাকে আইন মেনে চলতে হবে, আপনি মানুষকে শেষ করবেন। আমি মাঝে মাঝে ভাবি, আচ্ছা এদের বাড়িতে কি মানে ছেলে মেয়ে নেই? আছে তো নিশ্চয়। আমি ভাবি যে এরা একবারও ভাবেন না যে একটা মানুষকে হঠাৎ করে একটা মিথ্যা কেস দিয়ে যে বন্দি করে রাখা হয়, তার যে যন্ত্রণা, তার যে পরিবারের যন্ত্রণা, যদি এটা আমার পরিবারের ক্ষেত্রে হতো কেমন লাগতো? আমি ভাবতাম, আমার ক্ষেত্রে আমি তখন ভাবতাম যে এরা এত নিষ্ঠুর যে একটা মিথ্যা কেস একটা ছেলের নামে, একটা পরিবারের নামে দিয়ে যাচ্ছে, এত নিষ্ঠুর। এরা কি, কেন পড়াশোনা করেছেন, কেন স্কুলে গেছেন, কেন কলেজে গেছেন?
কি শিখেছেন ওখান থেকে? কি মোরালিটি শিখেছেন? যাদের মধ্যে একটা মিনিমাম এ নেই, মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করেন। আমি তো আপনাদেরকে বলেছি, আমার বাড়িতে যেগুলো পাওয়া যায়নি দেখানো হয়েছে, সেগুলো পাওয়া গেছে। কিরকম মিথ্যা কেস সাজানো বলুন তো, কিরকম সাজানো হয়েছে। নেত্রী, পুলিশ মন্ত্রী যেমন কেস সাজাতে পারেন, পুলিশও সেই কাজটা করে। তবুও পুলিশ তো পড়াশোনা করে এসছে, একটা বিবেকে লাগে না? শুধুই ওই কারো কথা শুনে বাড়তি বেনিফিট আদায় করব বা কিছু পয়সা কড়ি পাবো, এই জন্য কেন পড়াশোনা করেছেন? স্কুলে কেন গেছিলেন? গরু চড়াতে পারতেন, আপনার থেকে গরু চড়ানোর ছেলেরা, রাখাল বালকরা অনেক ভালো হন। কেন পড়াশোনা করেছেন? নিজেকে কোনো প্রশ্ন করেছেন যে আমি একটা কেসও কেন মিথ্যা লিখবো, একটা কেসও কেন মিথ্যা আমি দেখাবো, একটা সিজ আইটেম কেন মিথ্যা দেখাবো? একবারও নিজের বিবেককে দংশন করে না, প্রশ্ন জাগে না যে একটা মিথ্যা ডকুমেন্ট শো করে এই ছেলেটার জীবনটা কি করে শেষ হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে সেটা কি করে হতে পারে? একবারও প্রশ্ন জাগে না? বাড়িতে ছেলে মেয়ে নেই, একবার ছেলে মেয়ের দিকে মুখ তাকান না যে আজকে এরা আমার ছেলে মেয়ে, আর যার বিরুদ্ধে মিথ্যা কেস দিয়ে ফাঁসাচ্ছি তারও বাড়িতে ছেলে মেয়ে রয়েছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে রয়েছে। একবারও বিবেক জাগ্রত হয় না? কেন মানুষ হয়েছেন? জানোয়ার হয়ে জন্মাতে পারতেন। আমি কথাগুলো বলি জোর দিয়ে, কারণ আমি নিজে ভুক্তভোগী, সেই জন্য দর্শক সেসব কথা মনে পড়লে না আগুন জ্বলে ওঠে, ভিতরে ভিতরে আগুন জ্বলে ওঠে। এগুলো চলতে পারে না। এই সরকার সিস্টেমটা এরকমই করেছে, এখানে প্রতিবাদ করা যায় না, পুলিশের বিরুদ্ধে কিছু করা যায় না, এখানে করেছে আইনি প্রসেস চললে সেখানে কি করে দমাতে হয়, কেসকে কি করে উইথড্র করাতে হয় সেটা করে। কারণ এরা পুলিশ নির্ভর দল, এদের পুলিশই পার্টি অফিস, পুলিশের থানাগুলো এক একটা পার্টি অফিস। তো সেই জন্য এটা হয় না, কিন্তু এটা চলতে পারে না, এটা চলতে পারে না, এটা মনুষ্য সমাজের সিস্টেম নয়, এটা চলতে পারে না। তো শুভেন্দু অধিকারী আজকে যে কথাটা বলেছেন, আমার মনে হয় অনেক মানুষ এই কথাটাকে welcome করছেন যে এটা করে দেখাতে হবে শুভেন্দু অধিকারীকে। ফটাফট লিস্ট, যেমন ট্রেনে যেমন সিট, ট্রেনে যেমন দেখেন না সিট রিজার্ভেশন হলে লিস্ট টাঙিয়ে দেয়, বা ওয়েবসাইটে যদি কোথাও দেওয়া থাকে হয় না লিস্ট টাঙানো হয়, মেরিট লিস্ট অমুক তমুক, ওই লিস্ট টাঙিয়ে দিতে হবে, অমুক জায়গার অমুক অফিসার এই কেসের জন্য তাকে এই করা হলো, লিস্ট টাঙিয়ে দিতে হবে, লিস্ট। আর তখন তো কেসের ডিটেলস তো পাওয়াই যাবে, যে কেস ভুয়ো ভুয়ো দেওয়া হয়েছে তখনকার কেসের কি স্ট্যাটাস সে দেখলেই তো পরিষ্কার হয়ে যাবে। অনেকে দেখবেন খালাস হয়ে গেছেন, বিশেষ করে খালাসগুলো তো আইডেন্টিফাই করা যাবে খুব সহজেই, যে এই কেস দেওয়া হয়েছিল, এই অভিযোগ ছিল, পুলিশ এইভাবে ইনভেস্টিগেট করে এইভাবে চার্জশিট ফাইল করেছিল, কিন্তু কেসে কিছু পাওয়া যায়নি, খালাস হয়ে গেছেন। অন্তত সেগুলোকে তো আমি ধরছি অভিযোগ পর্যায়ে যেগুলো থাকবে সেগুলোকে হয়তো ততটা তাড়াতাড়ি এ করা যাবে না, কিন্তু যেগুলো খালাস হয়ে যাওয়ার কেস থাকবে সেগুলোর ক্ষেত্রে তো ব্যবস্থা তো নেওয়া যেতেই পারে। এটা করে দেখাতে হবে। যদি এটা করতে পারেন না, শুভেন্দু অধিকারীরা ক্ষমতাতে এসে মানুষের বিরাট আস্থা অর্জন করবেন। পুলিশের একটা অংশের প্রতি মানুষের কিন্তু বিরাট রাগ, এটা বলার কোনো অপেক্ষা রাখে না, বিরাট রাগ। তাদেরকে শেখাতে হবে। তারা তো অন্যদের ভুঁড়িতে গুঁতো দেয়, রুল রুল চাবুক চালানোর চেষ্টা করে, তাদেরকে ঘুরিয়ে দিতে হবে। একবার কিছু কেমন করে দিলে না সব ঠান্ডা হয়ে যাবে।
যতবারই পুলিশ অফিসার হন না কেন, যদি নিয়ম মেনে না চলেন, যদি আইন মেনে না চলেন, আমাদের গলাও আমাদের থেকে কখনো সফট কথা শুনতে পাবেন না। যান, যা পারেন করে নিন, জান তো। দর্শক, কি বলবেন শুভেন্দু অধিকারীর এই যে কথা? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।